সকালবেলায় মুরগিটা মেরিনেট করে রাখছিলাম, এখন বিকালবেলায় বের করে নিলাম। আর এখন গ্রিলগুলো আমার খুবই সুন্দর হবে। বেশিক্ষণ সময় মেরিনেট করলে গ্রিল খাইতেও মজা হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। মুরগিটা ফ্রিজ থেকে বের করে ভালোভাবে আবার হাত দা মাখাইয়া মশলাগুলো ছাড়াইয়া এভাবে ফ্রাই প্যানে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এটা আমি ঢাইকা দিব। আর চুলার আঁচ একদমই হাই হিটে থাকতে হবে, না হয় মুরগির থেকে পানি বের হয়ে গেলে এটা ভাজিটা সুন্দর হবে না। ফুল পাওয়ারে আমি এটা যেহেতু ভাজি করব, আবার উপরে একটু ঢাইকাও দিব, কারণ ঢাইকা দিলে মুরগিটা একটু সিদ্ধ হবে আর হচ্ছে ভাজিটাও সুন্দর হবে। তো এক পাশ ভাজি হয়ে গেছে, এখন আমি উল্টাইয়ে দিতেছি আরেক পাশ। এইভাবে আমি দুই পাশ ভাজি করে নিব। তারপরে আমি মুরগিটা উঠাইয়া এরপরে আমি আবার ফ্রাই প্যানটা ভালোভাবে পরিষ্কার কইরা এরপরে আমি আবার মুরগি চিকেনগুলা দিয়ে দিব ফ্রাই প্যানের মধ্যে দিয়ে। বাকি মশলাগুলা যে হাত দিয়ে ছাড়াইয়ে রাখছিলাম সব মশলা দিয়ে চুলার পাওয়ার একদমই ডিম করে রাখবো। পরে এটা আস্তে আস্তে সিদ্ধ হবে। গ্রিলটা আমি যেভাবে রেডি করছি সেইটাই তো বলা হয় নাই। এখানে আমি সয়া সস দিছি, আদা রসুন বাটা দিছি, গ্রিলের মশলাটা দিছি, টমেটো সস দিছি, টক দই দিছি, এরপরে সরিষার তেল দিছি, শুকনা মরিচের গুঁড়ি দিছি, লবণ পরিমাণ মতো দিছি। আজকে আমার কাছে জর্দার রংটা ছিল না, এর জন্য আমি একটু হলুদের গুঁড়ি দিয়ে দিছি, জানি কালারটা একটু সুন্দর আসে, না হয় একদমই কেমন জানি একটা কালার আসে, এটা দেখতেও ভালো লাগে না। এই তো আমার গ্রিলটা কিন্তু দুই পাশে ভাজি হয়ে গেছে। এখন আমি এটা মানে সব গ্রিলগুলো উঠাবো, উঠাই এরপরে পরিষ্কার করে এখন আবার ওই বাকি মশলাগুলো দিয়া এইটা আমি ডিম করে রাখবো। তারপরে আমার গ্রিলটা আর বেশিক্ষণ সময় লাগবে না হইতে। এইভাবে গ্রিল করলে খুবই মজা হয় খাইতে। দেখেন আমার গ্রিলটা কিন্তু প্রায় হয়েই গেছে, আর মশলাগুলা কি সুন্দর মাখো মাখো হয়েছে, এটা কিন্তু পরে দিছিলাম। আর এই এটা দিয়ে মানে সব কিছু দিয়েই খাওয়া যায়, মানে আলাদাভাবে আর কোনো কিছুই লাগে না। রুটি, ব্রেড, এরপরে নান সব কিছুর সাথেই খাইতে পারবেন। আজকে আমি ব্রেড দিয়ে খাবো, এর জন্য আমি এটা এইভাবেই মানে কইরা নিলাম। তো আমার গ্রিলটা কিন্তু রেডি হয়ে গেছে। আর মেয়োনেজটাও আমি বাসায় বানাইছি, যেহেতু আমার ছেলের অনেক পছন্দ, বড় ছেলের খুব পছন্দ মেয়োনেজ। তো আমি এটা আজকে সিদ্ধ ডিম দিয়ে করছি। এই প্রথমবার সিদ্ধ ডিমের মেয়োনেজ বানাইলাম, এত সুন্দর হয়েছে মেয়োনেজটা, খাইতেও ভীষণ মজার হয়েছিল। কারণ হচ্ছে আমি কখনোই সিদ্ধ ডিম দা বানাই নাই, সবসময় কাঁচা ডিম দিয়ে বানাইতাম। তারপরেও টেনশন হইতো বাচ্চাদের কাঁচা ডিমের কোনো কিছু খাওয়াইতেছি, কারণ ডিমে তো অনেক জীবাণু থাকে। এটা সিদ্ধ ডিম হইলে কিন্তু একদমই কোনো টেনশন থাকে না। তো এরপরে আমি যখনই বানাবো সেটা সিদ্ধ ডিম দিয়েই করব, আর আপনাদের সাথে অবশ্যই রেসিপিটা শেয়ার করব। এই তো এটা পরের দিন সকালবেলায় তুরাজ বাবুর সাথে কথা বলতেছি, কারণ তুরাজের কথাগুলো এখন কি যে ভালো লাগে না শুনতে, সব কথাই বলতে চেষ্টা করে, একটারে আরেকটা বলে। তো আপনাদের সাথেও আমি অল্প অল্প শেয়ার করি, আর আমি তো খুবই সুন্দর সময় কাটাই ওর সাথে, আর আপনাদের সাথে আজকে রেসিপিটাও শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই দেখবেন। আল্লাহ হাফেজ।